পরিবারের সবাই একসাথে মিলেমিশে থাকার আনন্দই আলাদা। একজনের বিপদে আরেকজনকে কাছে পাওয়া যায়, পাশে পাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরের রান্নাবান্না দিয়ে। এই তো এখানে আমি কিছু পরিমাণে কই মাছ নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কাসকি মাছও রান্না করব। এই তো আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে ময় মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই ফাঁকে আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আমি এখনও সকালের নাস্তা খাইনি। এই তো ডিমটা ভেজে নেওয়ার পর এখানে আমি মাছটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এই ফাঁকে ভাতটা খেয়ে নিলাম। মাছটাকে আমি একটু কড়া ভাজা দিব। কড়া ভাজা দিলে খেতেও খুব মজা লাগে। এই তো এখানে আমি কাসকি মাছটা রান্না বসিয়ে দেব। কাসকি মাছের জন্য এখানে আমি বেশ পরিমাণে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের সাথে কাঁচামরিচ ফেলে দিয়ে তারপর আমি এইখানে টমেটো দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজ একটু ভালোভাবে সিদ্ধ হয়ে আসার পর এখানে আমি হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে দেব। তারপর এটাকে একটু কষিয়ে নিয়ে আমি হালকাভাবে রান্না করে নেব। এই তো এখানে কষানোর জন্য আমি পানি দিয়ে দিয়েছি। তারপর কষিয়ে নেওয়ার পর আমি মাছটাকেও দিয়ে দিয়েছি। মাছটাকে একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। ছোট ছোট মাছ খেতে খুব ভালো লাগে, আমার বড় মাছ খেতে ভালো লাগে না। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তাই তো আমরা দোনো জাল মিলে রান্না করছি। আমি কাসকি মাছের তরকারিটা রান্না করেছি, সে এখন কই মাছের ঝোল রান্না করবে। এখানে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে মরিচ মশলা দিয়ে এখানে ভালোভাবে কষিয়ে তারপর আলু দিয়ে দিয়েছে। আলুটাকে ভালোভাবে কষাবে, তারপরে এখানে ঝোল দিয়ে দিয়েছে। রান্নাবান্নার কাজ শেষ করে এখন রুমে আসলাম, রুমটাকে একটু মানুষ করতে। দুই বাচ্চা থাকলে রুমের অবস্থা যা হয় আর কি। এই তো এখন সব কিছু খেলনা টেলনা গুছিয়ে নিয়ে বিছনাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি সবসময় ঘর ঝাড়ু দেওয়ার আগে বিছনাগুলো আগে গুছিয়ে নিই, তারপর আমি সব কিছু মুছে টুছে তারপর ঘরটা ঝাড়ু দিই। আর এইখানে আমি বিছনাটাকে গুছিয়ে নিয়েছি। এই তো এখানে সাফিয়া বলছে তাকে এটা খুলে দিতে, আগে তারটা শুনতে হবে তারপর বাকি কাজ। বিছনাটা যদি গুছানো থাকে মনে হয় রুমটা আর এলোমেলো লাগে না, আর বিছনার মধ্যে যদি ঝামেলা থাকে তাহলে মনে হয় ঘরটা কীরকম লাগে। এই তো এখানে আমি টিভিটাকে ভালোভাবে মুছে নিচ্ছিলাম। আর প্রতিদিনই ফার্নিচারগুলো মুছতে হয়, তা না হলে ধুলোবালু দিয়ে একদম একাকার হয়ে যায়। আমি এখানে এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য গুছিয়ে রাখা যায় না, তাদের অনেক খেলনাপাতি নামিয়ে রাখে সারাক্ষণ। একবার গুছিয়ে রেখে গেলে আরেকবার এসে দেখি আবার আগের মতো করে রেখে দিয়েছে।
এই তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন আমি টি টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি। একটা সংসারে সারাদিন অনেক কাজ থাকে, সকাল থেকে উঠে দুপুর পর্যন্ত কাজ করতেই থাকি। সব গটর গুছাতে গুছাতে রান্নাবান্না শেষ করতে করতে দেখা যায় একটা দেড়টা বেজে যায়। এই তো এখানে আমি ড্রেসিং টেবিলটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি আমার মেয়ের পড়ার টেবিলটাকেও পরিষ্কার করে নেব। ওর পড়ার টেবিলটায় খুব ঝামেলা হয়ে আছে, এগুলো সব কিছু সরিয়ে নেব। এই তো ভিডিওটা আজকের এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর তরকারির কালারটা দেখেন খুব সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।